হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা মরিচ চাষে লাভবান হতে যাচ্ছেন কিন্তু কিছুদিনের মধ্যেই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে, ঠিক এরকম অনেক পদক্ষেপ নিচ্ছেন তবুও ছাড়ছে না, তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে এমন দুটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করব যেটি হয়তো আপনি কখনোই দেখেননি, আর যেটি গাছে দিতে পারলে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং মরিচ গাছের চেহারাই পাল্টে যাবে। এর পাশাপাশি এমন কিছু টেকনিক দেখাবো যেটি দরকারি, আর যাতে করে প্রচুর ফুল আসবে এবং একটা ফুলও ঝরে পড়বে না, এটি গ্যারেন্টি দিলাম। এছাড়াও আজকের এই ভিডিওতে আরও দেখতে পাবেন কী ধরনের দ্রবণ গাছে স্প্রে করতে হয় যাতে করে ফুলও ঝরে না কিংবা পাতা কুঁকড়ানো দূর হয়। তাই পুরো ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। প্রথম দ্রবণটি তৈরির জন্য শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা একটি পাত্র নিয়েছি। এবার এর মধ্যে নিতে হবে 250 মিলি পরিমাণ পরিষ্কার পানি। আপনারা টিউবওয়েলের বা কলের পানি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এবার এতে নিতে হবে, দেখতে পাচ্ছেন, রসুনের খোসা। হ্যাঁ ভিউয়ার্স, রসুনের পাশাপাশি রসুনের খোসা আমরা কিন্তু অনেক সময় ফেলে দেই, আজ থেকে ফেলে দেবেন না, এটি ব্যবহার করবেন। এটি খুবই প্রাকৃতিক উপায় এবং এটি পাতা কোঁকড়ানো দূর করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটি আপনারা এক মুঠো পরিমাণ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই এই 250 মিলি পানির জন্য। এবার একটি চামচ দিয়ে কিছুক্ষণ ঠিক এভাবে নাড়াচাড়া করে মেশাতে থাকুন, যাতে করে একটু ডুবে যায় বা ভিজে যায় এই খোসাগুলো। এটাকে 3 ঘন্টা রেখে দিন। 3 ঘন্টা পর এই দ্রবণটার সাথে মেশাতে হবে, দেখতে পাচ্ছেন, একটু লেবুর রস। আপনারা 1 চা চামচ পরিমাণ লেবুর রস যুক্ত করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ছোট্ট এক টুকরো লেবুর রস বের করে নিচ্ছি বা চিপে নিচ্ছি। এবার কিছুক্ষণ আবার নাড়াচাড়া করান যাতে করে দ্রবণের মধ্যে এই উপাদানগুলো মিশে যায়। এবার এর সাথে আরেকটি উপাদান যুক্ত করতে হবে, সেটি হলো, দেখতে পাচ্ছেন, হ্যান্ড ওয়াশ। আপনাদের বাড়িতে যে কোনো হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন আজকের এই দ্রবণ তৈরির জন্য। কতটুকু ব্যবহার করবেন? আপনারা 2 চামচ পরিমাণ ব্যবহার করবেন। আমি হাত আন্দাজে 2 চামচ পরিমাণ ব্যবহার করেছি। তো আপনারা এভাবে নিয়ে খুব সুন্দর করে পুনরায় এই দ্রবণটি নাড়াচাড়া করে নিন। ভিউয়ার্স, এটি কিন্তু 250 মিলির ক্ষেত্রে দ্রবণ তৈরি করা হচ্ছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন অনেকটা মিশতে শুরু করেছে। এর স্থিতিশীলতা বৃদ্ধির জন্য এতে মেশাতে হবে সার্ফ এক্সেল কিংবা যে কোনো গুঁড়া সাবান। আপনারা অনেকে একে ডিটারজেন্ট পাউডারও বলে থাকেন, এটিও মেশাবেন। তবে এটি 2 চামচ পরিমাণ মেশাতে হবে, অর্থাৎ 2 চা চামচ, খুবই কম, 2 চা চামচ মেশাবেন। আমি এখানে হাত আন্দাজে 2 চা চামচ মিশিয়ে নিলাম।
এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করাতে হবে। মনে রাখবেন, এটি কিন্তু মূল দ্রবণ, এর সাথে পানি মিশিয়ে স্প্রে করতে হবে। কিভাবে অবশ্যই দেখতে থাকুন। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করান, তবে এই দ্রবণটি সহজে মিশতে চাইবে না। এজন্য এই দ্রবণকে অবশ্যই 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা পর দেখবেন দ্রবণের কালার হালকা চেঞ্জ হয়েছে এবং একটু ঘোলাটে হয়েছে। এবার এই দ্রবণগুলো আবার পুনরায় নাড়াচাড়া করান। আপনি যদি একটু ধৈর্য সহকারে দ্রবণটি না তৈরি করেন ভালো কাজ করবে না। এজন্য একটি পাত্রে অবশ্যই হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নিন। ফের দেখতে পাচ্ছেন হাফ লিটার পানি নিয়ে নিয়েছি। এই হাফ লিটার পানিতে এই 250 মিলি দ্রবণটাকে ঠিক এইভাবে ঢেলে দিতে হবে। আপনারা চাইলে এই অনুপাতে সঠিক পরিমাণ পানি নিয়ে ব্যবহার করতে পারেন দ্রবণ তৈরির জন্য। এক্ষেত্রে হাফ লিটার মূল দ্রবণ ব্যবহার করবেন অবশ্যই 1 লিটার পানির ক্ষেত্রে, এটি অবশ্যই মনে রাখবেন। আর এটিকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর এই গুলানোই কিন্তু সঠিক পরিমাণ নির্ধারণ করে এবং আপনি যদি ঠিক এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেন তাহলে কিন্তু এর কার্যকারিতা সমানভাবে থাকবে এবং পুরো দ্রবণের মধ্যে থাকবে। এভাবে গ্লাসে করে কিংবা মগে ঠিক এভাবে নাড়াচাড়া করে নেবেন। এভাবে কিছুক্ষণ পরে দেখতে পাবেন দ্রবণটি অনেকটাই তৈরি হয়ে গেছে আর এটি গাছে দেওয়ার জন্য প্রস্তুত। তবে গাছে দেওয়ার ক্ষেত্রে এটি কিন্তু স্প্রে করে দিতে হবে। স্প্রে করার পূর্বে এই উপাদানগুলো অর্থাৎ রসুনের খোসার উপাদানগুলো অবশ্যই ছেঁকে নেবেন। দেখলেন কত সহজে খুব অল্প উপকরণে তৈরি করা গেল গাছের পাতা কোঁকড়ানো দূর করার ঔষধ। এটি 10 দিন পর পর গাছে স্প্রে করবেন বিকেলবেলা। এছাড়াও আরও একটি দ্রবণ স্প্রে করা যায় যা বেগুন গাছের পাতা কোঁকড়ানো দূর করে। এজন্য একটি মগ নিয়ে নেবেন বা যে কোনো পাত্রে অবশ্যই আপনারা হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ লিটার পানি নিয়েছি। এবার নিতে হবে যে কোনো শ্যাম্পু। আপনারা ডাভ শ্যাম্পু কিংবা সানসিল্ক যেটাই ব্যবহার করেন সেটি 1 চামচ নিয়ে ঠিক এভাবে হাফ লিটার পানির মধ্যে খুব ভালোভাবে মেশাতে হবে। এখানে শ্যাম্পু পিচ্ছিল সারফেস তৈরি করে যাতে পোকার উপদ্রব কমে। এবার মেশাতে হবে হলুদের গুঁড়া। আপনাদের বাড়িতে এই হলুদের গুঁড়া অবশ্যই থেকে থাকবে। এটি আপনারা ব্যবহার করতে পারেন কিংবা বাটা হলুদও ব্যবহার করতে পারেন। এটি আপনারা 1 চা চামচ পরিমাণ ব্যবহার করবেন। অবশ্যই 1 চা চামচ হাফ লিটার পানির জন্য ব্যবহার করতে হবে। এবার এটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করান যাতে খুব ভালো একটা দ্রবণ তৈরি হয়। এবার এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট এক ফালি লেবু নিয়ে নিন এই দ্রবণে দেওয়ার জন্য। এতে করে দ্রবণটি আপনারা 2 থেকে 3 দিন খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। তো এভাবে আপনারা চিপে দেবেন। দেওয়া হয়ে গেলে পুনরায় খুব ভালোভাবে একটি চামচ দিয়ে নেড়ে নিন। এবার একটি পাত্র নিয়ে নিতে হবে। আমরা একটি বোল ব্যবহার করেছি। এবার ওই দ্রবণটিকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, কেননা আপনি যদি ছেঁকে না নেন হলুদের গুঁড়ার যে উপাদানগুলো নজেলে বা স্প্রেয়ারে আটকে যাবে। এবার এই দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে, এটাকে স্প্রে করতে হবে। তো স্প্রে করার জন্য স্প্রে করার আগে অবশ্যই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই দ্রবণটাকে ঠিক এভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে একটি পাত্রে ভরে, অর্থাৎ সুবিধাজনক একটি পাত্রে নিয়ে এটি স্প্রেয়ার বোতলের মধ্যে খুব ভালোভাবে ভরে নিন। ঠিক এভাবে ভরা হয়ে গেলে এর সাথে আপনারা যে কোনো নজেল বা স্প্রেয়ার লাগিয়ে গাছে স্প্রে করবেন। এটিও আপনারা বিকেলের দিকে স্প্রে করবেন যে গাছে পাতা কুঁকড়ে গেছে। আরেকটি টিপস, গাছে পানির স্বল্পতা হলেই কিন্তু মরিচ গাছে পাতা কুঁকড়ে যায়, তাই অবশ্যই গাছে পরিমিত পরিমাণ পানি দেবেন। দেখবেন পাতা কোঁকড়ানো একেবারেই দূর হচ্ছে এবং সাথে এই দ্রবণগুলো স্প্রে করবেন। ধন্যবাদ সবাইকে।